আপনাদের কুমিল্লার একটা ঘটনা শোনাই, শুনেন রিক্সাওয়ালা বাবার ঘটনা। ওই রিক্সাওয়ালা বাবার একটি মাত্র সন্তান। সন্তানের বয়সটা যখন ছয় থেকে সাত বছর হয়ে যায়, এবার অভাবের সংসার, সন্তানের মা ডেকে ডেকে বলে, ও সন্তানের বাবা, সন্তান দিন দিন বড় হয়, এই সন্তানকে আটকায় লাভ নাই, এই সন্তানকে স্কুলে ভর্তি করাইয়া দেন, অনর্থক ঘরের মধ্যে বন্দি করিয়া লাভ নাই, এই সন্তানকে মূর্খ বানায় লাভ নাই, এই সন্তানকে স্কুলের মধ্যে ভর্তি করাইয়া দেন, বড় হোক লেখাপড়া করিয়া যদি মানুষের মতন মানুষ হতে পারে, সরকারি ডিপার্টমেন্টে যদি চাকরি করতে পারে, আমাদের অভাব অনটন আর থাকবে না। এবার সন্তানের বাবা সন্তানকে স্কুলের মধ্যে ভর্তি করাইয়া দেয়, অভাবের সংসার। এইভাবে এক বছর, দুই, তিন, চার, পাঁচ বছর পর্যন্ত প্রাইমারি স্কুল লেখাপড়া করে। প্রাইমারি স্কুলের পরীক্ষা দেওয়ার পর সন্তান যখন ভালো একটা রেজাল্ট করে, এবার সন্তানের মা আবার ডেকে ডেকে বলে, ও সন্তানের বাবা, এই সন্তানকে হাই স্কুলের মধ্যে ভর্তি করাইয়া দেন। এবার রিক্সাওয়ালা বাবা ডেকে ডেকে বলে, বিবি আমার, দিন দিন আমার বয়স বাড়তেছে, আমি বৃদ্ধ হচ্ছি, এত টাকা পয়সা আমি কোথায় দেব? লেখাপড়া করাতে হলে তো টাকা পয়সার প্রয়োজন আছে, আমি তো অসহায় দুর্বল, কোনো মতে সংসারটা কোনো মতে কোনো মতে চালাই, কিভাবে সন্তানের এতগুলো লেখাপড়া টাকা পয়সা দেব? সন্তানের মা ডেকে ডেকে বলে, স্বামী আমার, কিছু আমি বুঝি না, সন্তানকে মূর্খ রাখা যাবে না, তারে হাই স্কুলে ভর্তি করায় দাও। এবার সন্তানের বাবা ওই সন্তানকে হাই স্কুলে ভর্তি করায় দেয়। আরও পাঁচ বছর লেখাপড়া যখন করে, যখন এসএসসি পরীক্ষা দেয়, সন্তানের রেজাল্ট বড় ভালো, বড় ভালো, বড় ফলাফল বড় ভালো হয়ে যায়। এবার সন্তানের মা আবার বলে, ও সন্তানের বাবা, এই সন্তানকে আটকায় লাভ নাই, বলে তারে কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি করায় দাও। এবার সন্তানকে কলেজে ইন্টারমিডিয়েটের মধ্যে ভর্তি করায় দেয়। এবার সন্তান দুই বছর আবার লেখাপড়া করে, ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষাও সন্তানের ভালো একটা রেজাল্ট আসে। এবার সন্তানের মা বলো, স্বামী আমার, ইন্টার পর্যন্ত পড়াইলাম, এবার তারে অনার্সের মধ্যে ভর্তি করায়া দেন। এবার সন্তানের বাবা বলে, বিবি আমার, তারে যে ভর্তি করায়া দেব গো বিবি, আমি দিন দিন বুড়া হয়ে যাচ্ছি, আগের মতন ইনকামও করতে পারি না, রিক্সাও ভালোভাবে চালাতে পারি না, কেমনভাবে তার লেখাপড়ার খরচ দেব? বিবি বলে, স্বামী গো, এই সন্তানকে যদি লেখাপড়া করাইয়া যদি মাথায় নিতে পারে, ভালো একটা ডিপার্টমেন্টে যদি চাকরি করতে পারে, আপনা আমার অভাবের সংসার স্বামী থাকবে না।
এবার সন্তানকে রিক্সাওয়ালা বাবা ওই অনার্সের মধ্যে ভর্তি করায়া দেয়। এভাবে দুই তিন চার বছর লেখাপড়া করার পর অনার্সের মধ্যে যখন ভালো একটা রেজাল্ট আনে, এবার সন্তানের মা বলে, ও স্বামী আমার, সন্তানকে আটকায় লাভ নাই, তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার ব্যবস্থা করে দেন। এবার স্বামী বলে, বিবি গো, কেমন করে তারে ভর্তি করাবো, এত টাকা পয়সা কোথায় থেকে দেব, ঢাকাতে রাখিয়া তারে লেখাপড়া করাতে গিয়া এতগুলো খরচপাতি আমি কোথায় কিভাবে দেব, এত টাকা পয়সা তো আমি আঞ্জাম দিতে পারবো না। এবার বিবি বলে, স্বামী আমার কিছু বুঝি না, আমার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করায়া দেন। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, শোনো, ভালো করে শোনো। এবার সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করায়া দেয়, কিন্তু কপাল, সন্তান যে ক্লাসের মধ্যে ভর্তি হয়, কয়েকদিন যাওয়ার পর ওই সন্তান সুন্দরী একটা মাইয়ার প্রেমের মধ্যে মুগ্ধ হয়ে যায়, পড়ে যায়। যেই মাত্র সন্তান ওই মেয়ের প্রেমের মধ্যে আবদ্ধ হয়ে যায়, এবার বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ভর্তি হওয়ার পর মাস্টার্সের ফাইনাল পরীক্ষা যখন দেয়, সন্তান ভালো একটা রেজাল্ট করে, ফলাফল করে। এবার রেজাল্ট অনুযায়ী এই সন্তান ঢাকা ঢাকা শহরের মধ্যে ভালো একটা কোম্পানির ম্যানেজার পোস্টে চাকরি নেয়। মাস শেষে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন। কিন্তু এই ভালো মানের চাকরি পাওয়ার পর ওই যে বিশ্ববিদ্যালয়ে ক্লাসমেটের সাথে সম্পর্ক ছিল, তারে বিবাহ বন্ধনে আবদ্ধ করায় নেয়। ঢাকা শহরে ভালো মানের একটা ফ্ল্যাট বাসা ভাড়া নেয়, বিবির নিয়ে থাকে। বিয়ে যে করছে মারও জানায় না, বাবারও জানায় না, কপাল বড় খারাপ। এবার যখন ওই সন্তান এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেল, মা বাবার কোনো খোঁজ নেই না, খবর নেই না, দুনিয়ার সব বলে থাকতে পারলো জনম দুঃখিনী আম্মা জান, মা কিন্তু সন্তানের কথা ভুলে থাকতে পারে না রে বাবা। এবার মা একদিন ডেকে ডেকে বলে, স্বামী গো, মানুষের মুখ থেকে শুনলাম সন্তান নাকি ঢাকা শহরে বিশাল বড় একটা কোম্পানির ম্যানেজার পোস্টে চাকরি পেয়েছে, মাস শেষে নাকি তার ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন। ও স্বামী আমার, যান একবার যান, আমার সন্তানের খবর নিয়ে আসেন, আমার সন্তানকে একবার দেখে আসেন। স্বামী ডেকে ডেকে বলে, বিবি গো, এত কষ্ট করে করে সন্তানকে লেখাপড়া করাইলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াইলাম, ওই সন্তান আজকে শুনলাম বিবাহ করেছে, তোমার আমার জানাই নাই, বড় একটা মস্ত বড় কোম্পানির চাকরিও পেয়েছে, মাস শেষে এতগুলো টাকা বেতন পাই, তোমারও আমারে জানাই নাই। ও বিবি, আমি পারবো না, সন্তানকে দেখার জন্য। কিন্তু বিবি বারবার তাকিদ দেয়া বলে, স্বামী গো যান না, আমার সন্তান একবার খবর নিয়ে আসেন না। বিবির কথা ফেলতে পারে নাই। আবার পরদিন সকালবেলা যাবে। সকালবেলা যখন বাবা রিক্সাওয়ালা বাবা রওনা দিবে, আম্মা যান সারা রাত পরিশ্রম করিয়া সন্তানের জন্য পিঠা বানাই, সন্তানের জন্য পায়েস বানাইয়া কেবিন বাড়ির মধ্যে দিয়া স্বামীর হাতে ধরায়া বলে, স্বামী গো, আমার সন্তান বড় পিঠা আর মায়ের হাতের পায়েস বড় পছন্দ করতো। ও স্বামী আমার, সন্তানের সাথে সাক্ষাৎ হলে মায়ের হাতের পিঠা আর পায়েস খাওয়ায়া দিবেন। এবার বৃদ্ধ বাবা ঢাকা শহরে যখন চলে গেলেন, মস্ত বড় কোম্পানির গেটের সামনে গিয়া যখন দাঁড়ায় গেলেন, দারোয়ানকে প্রশ্ন করলেন, এই কোম্পানির যিনি ম্যানেজার আছেন ওনার সাথে সাক্ষাৎ করব। এবার দারোয়ান জীর্ণ শীর্ণ আল্লাহর বান্দা, পোশাক আদিও তেমন ভালো না, চেহারাও তেমন উন্নত মানের না। জিজ্ঞেস করলেন, কোথায় থেকে আসছেন? বলে কুমিল্লা থেকে আসলাম। বলে কেন আসছেন? বলে যে ম্যানেজার ওনার সাথে সাক্ষাৎ করব। বলে কেন? বলে এই ম্যানেজার হলো আমার সন্তান। যেই মাত্র বলল, ওই দারোয়ান মুসকে মুসকে হাসতেছে, মুসকে মুসকে হাসে। কি বলে, একজন রিক্সাওয়ালা মানুষ দেখা যায়, জীর্ণ শীর্ণ গরিব দুঃখী মানুষ দেখা যায়, সে নাকি বলে আমাদের ম্যানেজার তার সন্তান লাগে। এবার আবার প্রশ্ন করে, সত্যি কি আপনার সন্তান? বলে হ্যাঁ হ্যাঁ আমার সন্তান। বলে যাও আমার সন্তানকে একটু ডেকে আনো। এবার দারোয়ান বলে, অনুমতি আগে আনতে হবে, আপনি এখানে দাঁড়ান, আমি স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে আসি, তারপরে আপনাকে ঢুকতে দিতে হবে। এবার দারোয়ান যখন চলে গেল, আর ওইদিকে হতভাগা কপাল পোড়া সন্তান সিসি ক্যামেরা দিয়া দেখতেছে গেটের সামনে একজন জীর্ণ শীর্ণ আল্লাহর বান্দা, বয়স্ক বৃদ্ধ মানুষ দেখা যায়। এই মানুষটার কেউ নয় আর কেউ নয়, এই বৃদ্ধ মানুষটা হলো তার রিক্সাওয়ালা বাবা। যেই মাত্র দারোয়ান সালাম দিয়া অফিসের ভিতরে ঢুকলো, বলল, স্যার, গ্রামগঞ্জ থেকে একজন জীর্ণ শীর্ণ বয়স্ক গরিব মানুষ এসেছে, সে আসিয়া দাবি করতেছে আপনি নাকি তার সন্তান, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে। এবার বড় লোক ওই অফিসার অহংকারী হতভাগা কপাল পরা সন্তান বলে, আমার বাবা তো এমন না, গরিব না, আমি যেমন বড় মস্ত বড় কোম্পানির অফিসার, যত বড় মানুষ, আমার মা বাবাও তত বড়। যাও পাঁচশত টাকা নিয়ে যাও, এই পাঁচশত টাকা ওই বৃদ্ধ মানুষের হাতের মধ্যে ধরায় দিয়া বলবা যেখান থেকে আসছে সেখানে যেন ভাড়া দিয়া চলে যায়।
এবার দারোয়ান গেটের সামনে আসিয়া বলে, চাচা প্রশ্ন করব, ভালো সত্যকে উত্তর দিবেন। বলে, কি এমন প্রশ্ন করবা বলো? এবার দারোয়ান বলতেছে, চাচা আমার, সত্যিই কি আমাদের ম্যানেজার আপনার সন্তান? এবার রিক্সাওয়ালা বাবা চোখের পানি ফেলে ফেলে বলে, রে বাবা, দুনিয়ার সব বাবারা সব বিষয় নিয়ে মিথ্যা কথা বলতে পারলেও সন্তানকে নিয়ে মা বাবা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। সত্যি আমার সন্তান। যেই মাত্র বলল, এবার দারোয়ান ওই বৃদ্ধ বাবার হাতের মধ্যে পাঁচশত টাকার নোটটা দিয়া বলে, চাচা আপনার সন্তান নাকি আপনার সাথে সাক্ষাৎ করার সময় নাই, তার নাকি অবশ্য অনেক কাজ, এই পাঁচশত টাকা আপনার হাতে দেওয়ার জন্য বলেছে, ভাড়া দিয়া চলে যাওয়ার জন্য বলছে। যেই মাত্র বলল, ওই রিক্সাওয়ালার বাবার কপাল বড় খারাপ, আসমান ভাঙিয়া মনে হয় মাথার মধ্যে পড়েছে, চোখ বেয়ে পানি পড়তেছে, আর হাউমাউ হাউমাউ করে আব্বা জান কান্নার আওয়াজ দিতেছে। দারোয়ান ডেকে বলে, বাবা আপনার সন্তানের কপালের এসে আমার কপালটা বড় ভালো। রিক্সাওয়ালা বাবা বললেন, ও দারোয়ান বাবা, কিভাবে তোমার কপালটা বড় ভালো, কিভাবে বড় ভালো? বলে, চাচা ঢাকা শহরে আমি দারোয়ানের পোস্টে চাকরি করি, সামান্য পরিমাণ মাস শেষে বেতন পাই, এই বেতন দিয়ে আমার খাবার চলে, বাসা ভাড়া চলে, এ টাকা দিয়ে আমার গ্রামের বাড়িতে পাঠাই, এই টাকা দিয়ে আমার মা চলে, আমার বাবা চলে, আমার ছেলে মেয়ে বিবিও চলে। আলহামদুলিল্লাহ আমি বড় সুখী, আমি বড় সুখী। কিন্তু আপনার সন্তান মাস শেষে ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন পায়, কিন্তু গো বাবা আপনার খবর নেই না, আপনার বিবিরও খবর নেই না, এই দিক দিয়ে আমার কপাল বড় ভালো। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা শুনেন, ভালো করে শুনে যান। এবার বাবা যখন বাড়ির দিকে আসে, মার মনের মধ্যে বড় আশা, সন্তানের খবর নিয়ে আসবে, সন্তানের ভালো মন্দ খবর জানবো। ঘরের দরজার সামনে মা দুঃখিনী দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা। বাবা যখন বাড়ির দরজা দিয়া ঢুকে, জনম দুঃখিনী আম্মা যান দৌড়াইয়া দৌড়াইয়া স্বামীর কাছে আসিয়া বলে, গো স্বামী আমার, আমার সন্তান কেমন আছে বলেন? আমার সন্তান মনে আমি মায়ের হাতের পিঠার পায়েস বড় মজা করে খেয়েছে। স্বামী কিছু বলে না।
বারবার তাকে দে বলেন না গো স্বামী কি হয়েছে? স্বামী কিছু বলতে চায় না। এবার কেবিন বাড়ির মধ্যে হাত দিয়া দেখে যেভাবে দিয়েছিল সেইভাবে আছে। এবার মা ডেকে ডেকে বলে, স্বামী গো কি খবর, আমার সন্তানকে আপনার সাথে দেখা করে নাই? স্বামী বলতে চাই না, রিক্সাওয়ালা বাবাও বলতে চাই না। বারবার তাকে দেয়, বারবার চাপ দেওয়ার পরে এবার বাবা কান্না মাখা আওয়াজ দিয়া ডাক দেয় বলে, বিবি আমার, সত্যি শুনেছ, সন্তান ঢাকা শহরে মস্ত বড় একটা কোম্পানির মধ্যে ম্যানেজার পোস্টে চাকরি পেয়েছে, মাস শেষে ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন, বিবাহ করেছে, তার বিবিকে নিয়ে ঢাকা শহরে বিশাল একটা ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে সেখানে থাকতেছে। গো বিবি আমার, আমার সাথে সাক্ষাৎ করতে আসে নাই, দেখা করতে আসে নাই, তার নাকি অফিসে বিশাল বড় কাজের চাপ, পাঁচশত টাকার নোট আমার হাতের মধ্যে ধরাইয়া বলে দেখা করার সময় নাই, পাঁচশত টাকার নোট নিয়ে যেন আমি বাড়িতে চলে আসি গো বিবি, তার টাকাও আমি নিয়ে আসি নাই। এবার যেই মাত্র বলল, আম্মা জান আর সহ্য করতে পারে নাই, আসমানের দিকে চেহারাটা উঠাইয়া মালিকের কাছে কান্না মাখা আওয়াজ দিয়া বদদোয়া করিয়া বলে, আল্লাহ, যে সন্তানকে দশ মাস দশ দিন লালন পালন করলাম, যেই সন্তানের জন্য দিন নাই রাত নাই পরিশ্রম করলাম, কত কষ্ট করে করে সন্তানকে বড় বানালাম, আজকে মস্ত বড় অফিসার হওয়ার পর আমারও খবর নেই না, তার বাবারও খবর নেই না। আল্লাহ আপনার কাছে বদদোয়া দেয়, এই সন্তানকে দুনিয়াতে শাস্তি না দেওয়ার আগ পর্যন্ত মালাকুল মউত তার কাছে পাঠাবেন না। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা শোনেন, ভালো করে শোনেন। নবীজি তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো এক হাজার পাঁচশত ছত্রিশ নাম্বার অথবা এক হাজার নয়শত পাঁচ নাম্বার হাদিস। নবীর সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতি মুস্তাজাবাত। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসু দাওয়াতি মুস্তাজাবাত, তিনজন মানুষ দুনিয়াতে এমন আছে আসমানের নিচে জমিনের উপরে, এই তিনজন মানুষ আল্লাহ তাআলার কাছে সুদোয়া অথবা বদদোয়া করতে সময় হয়, লা শাক্কা ফিহিন, চুল পরিমাণ সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই, দোয়া করতে সময় হয় আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ তাআলা ওই তিনজন মানুষের দোয়াগুলো কবুল করতে সময় হয় নাই।
এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, এক নাম্বার হলো জালেম বান্দার প্রতি যদি মাজলুম বান্দা বদদোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। দ্বিতীয় নাম্বার হলো দাওয়াতুল মুসাফির, দ্বিতীয় নাম্বার হলো মুসাফির বান্দা যদি দোয়া করে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেয়। তিন নাম্বার হলো দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোনো মা বাবা যদি সন্তানের পক্ষে অথবা বিপক্ষে সুদোয়া অথবা বদদোয়া যদি করে আল্লাহ তাআলা ওই মা বাবার দোয়াগুলোর সাথে সাথে কবুল করে নেয়। এবার যখন মা বাবা বাবা যখন ওই সন্তানের মায়ের কাছে বলে, মা আর সহ্য করতে পারে নাই, হঠাৎ করিয়া জমিনের ওপরে পড়ে যায়, ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে নেওয়ার পর ওই ডাক্তার ওই আম্মা জানের রিপোর্ট দেয়, তার নাকি অবস্থা তেমন ভালো না, ক্যান্সার ধরা পড়েছে। এবার রিক্সাওয়ালা বাবা কেমনভাবে চিকিৎসা করাবে, কেমনভাবে সংসার চালাবে, আগের মতো তো রিক্সাও চালাতে পারে না, আগের মতো টাকা পয়সা ইনকাম করতে পারে না। এবার বিবির নিয়া বাড়ির মধ্যে চলে আসে, ডাক্তার বলে দিয়েছে চিকিৎসা করে লাভ নাই, যতটুকু পারেন ভালো মন্দ আর তারে খাওয়াইয়া দেন, বেশি দিন জমিনে আর টিকবে না। এবার স্বামী তার বিবির নিয়ে বাড়ির মধ্যে চলে আসে। কপাল পোড়া সন্তান কোনো একদিন জুমার মসজিদে ঢুকলো, একজন বড় আলেমের ওই জুমার মসজিদে ওই দিন মা বাবার হক সম্পর্কে বয়ান শুনতেছে। শোনার পর কলিজার মধ্যে সন্তানের ধাক্কা লেগে যায়। এবার সন্তান দৌড়ায় দৌড়ায় বাড়ির দিকে আসে। কুমিল্লার কুমিল্লার রেল রেল দিয়া রেলগাড়ি দিয়া যখন আসলো, ট্রেন গাড়ি দিয়া যখন আসলো, রেল স্টেশনে নামার পর রাতের দুইটার সময় নেমে গেল। কোনো গাড়ি নাই, যানবাহন কোনো কিছু দেখা যায় না, কিভাবে যাবে কিভাবে যাবে। রেল স্টেশনে একজন আল্লাহর বান্দার সাথে সাক্ষাৎ হয়ে যায়। জিজ্ঞেস করলো, বাবা আমার এমন এলাকায় আমি যাব, কিভাবে যাব, কোনো গাড়ি তো দেখা যায় না, যানবাহনও দেখা যায় না। বলে যাও যাও ওই চৌরাস্তার মোড়ে যাও, হয়তো বা একজন বৃদ্ধ মানুষকে পেতে পারো। দিনের বেলাও যেমন রিক্সা চালায়, রাতের বেলাও রিক্সা চালায়। শুনলাম শোনা কথা, তার বিবি নাকি বড় অসুস্থ, ক্যান্সার ধরা পড়েছে। এবার সন্তান যায়, কিন্তু রিক্সাওয়ালা বাবার চেহারা চাদর দিয়া ডাকা, ডাক দিয়ে বললেন, চাচা আমার এমন জায়গায় যাব, আপনি কি যাবেন? বলে যেই মাত্র সন্তান আওয়াজটা বাবার কান বরাবর পৌঁছায় গেল, বাবা আর বুঝতে বাকি নয়, এই যে আমার বড় মস্ত বড় অফিসার, কপাল পোড়া সন্তান।
এবার রিক্সাওয়ালা বাবা বলে, হ্যাঁ হ্যাঁ আমি যাব। বলে, চাচা ভাড়া কত দিতে হবে? এবার রিক্সাওয়ালা বাবা ডেকে বলে, সন্তান জীবনে কত ভাড়া নিলাম, কত কতজনের কাছে, আজকে তোমার কাছ থেকে ভাড়া হয়তো বা নাই নিলাম। সন্তান এবার রিক্সায় চলে, বারবার চাপ দেয়, চাচা তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। এবার বাবা ও সামনের দিকে বারবার ফ্যাক্টেল দেয়, বলতেছে বাবা কোথায় যাবেন? বলে এমন জায়গায় যাব। বলে কেন? বলে আমার কপাল বড় খারাপ, আমার মারে আমি চিনি নাই, আমার আব্বা জানকে চিনি নাই, অনেক কষ্ট করে করে আমার লেখাপড়া বানানোর করানোর পর বস্ত বড় চাকরি পাইয়া মা বাবারা বইলা গেলাম। আমার বাবার কাছে ক্ষমা চাই, মার কাছে গিয়া তাড়াতাড়ি ক্ষমা চাই, না হলে দুনিয়া আমার ধ্বংস, আখেরাত আমার ধ্বংস। যেই মাত্র বলল, রিক্সাওয়ালা বাবা হাউমাউ করে কান্নার আওয়াজ দিতেছে। এবার ওই সন্তান ডেকে ডেকে বলে, আমার কষ্টের কথা শুনি আপনি কেন কাঁদেন? রিক্সাওয়ালা বাবা ডাক ডাক দেয়া বলে, কপাল পোড়া সন্তান রে, এই রিক্সাওয়ালা বাবা আর কেউ নয়, আর কেউ নয়, তোমার জনম দুঃখিনী বাবা হলাম আমি। বাবা সন্তানকে বুকের মধ্যে জড়ায় নেই, সন্তান বাবাকে নেই, দৌড়াইয়া যায় মায়ের কাছে। যেই মাত্র ঘরের দরজার সামনে গিয়ে নখ দিল, আম্মা যান, মায়ের কান বরাবর যখন সন্তানের আওয়াজটা পৌঁছায়া যায়, এবার আম্মা জান বলে, মালিক, ওই কপাল পোড়া সন্তানের চেহারা দেখার আগে আগে আপনি আমার দুনিয়া থেকে নিয়ে যান। সন্তান যখন ঘরের দরজা ভাঙিয়া ঘরের ভিতরে ঢুকবে, মালাকুল মউত আসিয়া আম্মা জানের জান কানা কবজ করে নেয়। মায়ের জানখানা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া কবজ করে নিয়ে নেয়। মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। শেষ পর্যায়ে ওই সন্তানে এমন করুণ পরিণত হয়েছে, সন্তানের হাতও হারাইলো, পাও হারাইলো, জনমের জন্য চোখ দুইটা পর্যন্ত হারায় রাস্তায় রাস্তায় শেষ পর্যায়ে ভিক্ষা করতে বাধ্য হয়ে গেছে। মায়ের দোয়া, মায়ের বদদোয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের বদদোয়া থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন।